নমস্কার, mou kitchen village-এ আজকের আমি দেখাবো পাকা পেঁপের জেলি। তোমরা প্রথম থেকে দেখো ভিডিওটি, আর যারা চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। চলো রান্নাঘরে। দেখো আমি পেঁপেটা দেখো কি সুন্দর হলুদ হয়ে গেছে, দুটো পেঁপে। এগুলোকে ভালো করে একটু ছাল ছাড়িয়ে নেব। দেখো আমি পেঁপেটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, এরপরে ছোট ছোট করে কেটে নেব। দেখো আমি মিক্সিতে একটু বেটে নেব। দেখো আমি মিক্সিতে বেটে নিয়েছি, দিয়েছি, দিয়ে দেবো এক বাটি চিনি, আর এখানে দেবো এক বাটি জল। আমি এখানে 2 বাটি জল দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো অল্প একটু লবণ, কিন্তু দানাগুলো না। দিয়ে দেবো অল্প একটু ভিনেগার। ভিনেগারটা দিয়ে দেওয়া থাকলে অনেক দিন থাকবে জেলিটা। দেখো চিনির রসটাকে একটু আমি ভালো করে ফুটিয়ে নেব হালকা আঁচে। কিছুক্ষণ জাল দেওয়ার পরে আমি চিনির রসে অল্প একটু দিয়ে দিয়েছি কালারটা সুন্দর হওয়ার জন্য। আর এরপরে আমি দিয়ে দেবো পেঁপের পালগুলো। দেখো এইভাবে আমি হালকা আঁচে জাল দিতে থাকবো। আর দেখো ঠান্ডা হলে জেলির মতো হয়ে যাবে। দেখো পালটা আমার জেলির মতো হয়ে গেছে। এরপরে সবশেষে আমি একটু লেবুর রস দিয়ে দেবো। আর মিষ্টি টকটক লাগলে খুব ভালো লাগবে, তার জন্য আমি দিয়ে দিচ্ছি লেবু। দিয়ে ভালো করে একটু মিশিয়ে আমি এবারে উনুন থেকে নামিয়ে রেখে দেবো ঠান্ডার জন্য। দেখো জেলিটা আমার কীরকম হয়েছে। এরপরে আমি বাটিতে রেখে দেবো। দেখো আমি বাটিতে তুলে নিয়েছি, খুব সুন্দর হয়েছে জেলির মতো। দেখো আমি পেঁপের জেলি তৈরি করে নিয়েছি। এইভাবে তোমরাও বাড়িতে তৈরি করো আর কমেন্টে জানাও কেমন হয়েছে। আর রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো।